আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে থ্রি পিসের স্টলে। তো এটা হচ্ছে কটন ওয়ার্ল্ড, আর এখানে আসলে পরে কিন্তু আপনারা বিনয় হানসা থেকে শুরু করে যাবতীয় যে পার্টি ড্রেসগুলো আছেন এগুলো পেয়ে যাবেন। আর এই স্টলটিতে বিশেষ করে হাতের কাজে যে দারুণ দারুণ থ্রি পিসগুলো আছে সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে কারচুপি কাজের যে ওয়ান পিসগুলো আছে সেগুলো দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। তো তার পূর্বে আমি আপনাদেরকে একটা অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে কটন ওয়ার্ল্ড, ফোন নম্বর হচ্ছে 01715057865। তো এটা হচ্ছে বলাকা, ঢাকা যে বলাকা সিনেমা হল আছে তার ঠিক সাথেরই ভবনটা। তো এখানে আসলে পরে আপনার এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে এখানকার যে কারচুপি কাজে যে ওয়ান পিসগুলো আছে সেগুলো দেখাবো এক এক করে, আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। তো আমাদের আপুরা যারা এই ড্রেসগুলো পরেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এগুলো সম্পর্কে জানেন। তো ভাই এগুলোর দাম কত করে?
এগুলো ভাইয়া 800 টাকা করে, সম্পূর্ণ কারচুপি হাতে কাজ করা, পুরোটা হাতে কাজ করা আপনার।
800 টাকা করে, সম্পূর্ণ কারচুপি। আর এগুলো কিন্তু পিওর জর্জেট যে ফ্যাব্রিক আছে সেটা দিয়ে কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর।
ওয়েটলেসের উপরে বিভিন্ন ডিজাইন হবে আপনার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার।
ওকে ওকে, তো এগুলো কিন্তু আমি আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক করা, আপনারা দেখতে পাচ্ছেন জুয়েলারি স্টোন, খুবই সুন্দর। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আর এগুলো দাম পড়বে 850 টাকা। ওকে, তো আরো যে ড্রেসগুলো আছে সেগুলো আমরা একটু দেখবো। এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে কন্ট্রাস্ট।
কাজটা দেখতে পারেন খুব সুন্দর। এই কাজটারও আপনার কয়েকটা কালার হবে আপনার।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এই ডিজাইনটারও অনেকগুলি কালার হবে। তো এটা হচ্ছে পার্ল এবং স্টোন দিয়ে কাজ করা আছে, অসাধারণ কাজ। ওকে, তো দাম পড়বে 850 টাকা।
ডিজাইনটার আপনার এই আরেকটা কালার হবে,
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে,
কয়েকটা কালারই হবে ডিজাইনটার,
খুবই সুন্দর, দারুণ ওয়ার্ক। তো এগুলো হবে 850 টাকা। তো আমরা এক এক করে একটু ডিজাইনগুলো দেখাচ্ছি।
কয়েকটা কালার এই ডিজাইনটার, কয়েকটা কালার এই ডিজাইনটার।
ওকে,
এই আরেকটা ডিজাইন আছে আপনার নতুন, হ্যাঁ কারচুপি
তো আপনারা যারা কারচুপি কাজের ড্রেস খুঁজছেন, ওয়ান পিসগুলো খুঁজছেন, তারা কিন্তু এগুলো ভারী কাজের মধ্যে, তো ওনাদের কিন্তু এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে করা।
সুন্দর, ভারী ভারী কাজ আপনার, গলাগুলো ভারী কাজের মধ্যে।
তো অনেকে আছে যে ফ্যাক্টরি থেকে কিনে এনে কিন্তু সেল করে, তো ওনারা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে করা এগুলো। তো এই জন্য কিন্তু অত্যন্ত যত্ন সহকারে কিন্তু ওনারা এই কাজগুলো করে থাকেন। তো কাজের ফিনিশিংটাও কিন্তু অত্যন্ত গর্জিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে একদম অরিজিনাল যে জর্জেট ফ্যাব্রিক আছে তার উপর কাজ করা। আর এগুলোর দাম পড়বে 850 টাকা।
একটা ডিজাইন আছে,
এটাও একটু একটু ভারী কাজের ভিতরে, খুবই সুন্দর, দাম পড়বে 850 টাকা। ওকে, তো এখানে কিন্তু এগুলোর অনেক শত শত কালারের ডিজাইন আছে, অনেক ডিজাইন, সামান্য, হ্যাঁ আমরা কিন্তু একটু জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমরা তো সময় কিছু স্যাম্পল দেখালাম,
তো আপনারা ইচ্ছা করলে এখান থেকে এসে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন।
শোরুমে এসে চয়েস করে নিজের মতন করে চয়েস করে
আর বিশেষ করে এই যে প্রতিষ্ঠানটা, এটা কিন্তু একদম হাতের কাজেরই বেশি ড্রেস এখানে। তো হাতের কাজের ড্রেস যারা পরতে ভালোবাসেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। তো এটা হচ্ছে পার্ল এবং স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর।
পার্ল এবং স্টোন করা। এটার আপনার কয়েকটা কালার হবে,
হ্যাঁ ওকে, এটারও অনেকগুলি কালার হবে। তো লাস্ট আমরা আরো একটা ডিজাইন দেখব।
ওকে, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, আর এগুলো হচ্ছে 850 টাকা পুঁথি কালার।
গোল্ডেন কালার, গোল্ডেন পুঁতি আর
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আমি আবার বলে দিচ্ছি, এখানে কিন্তু আরো দারুণ দারুণ যে পার্টি ড্রেসগুলো আছে সেগুলো কিন্তু এখানে আছে। এভরিথিং থ্রি পিস থেকে শুরু করে এখানে ব্যাগ, তারপর আরো বিভিন্ন ধরনের থ্রি পিস আমি এক নজর আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখানে আসলে পরে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অত্যন্ত অল্প দামে। আর এখানে ইন্ডিয়ান যে ড্রেসগুলো আছে, তো ভাই ইন্ডিয়ান কি কি ব্র্যান্ডগুলো আছে আপনার কাছে?
ইন্ডিয়ান এখানে আপনার বিনয় ড্রেস আছে, জুবাইদার ড্রেস আছে, হামসা আছে, আপনার এলটির বুটিক্স গুলোর বুটিক্সের ড্রেস আছে, তারপর বোম্বে বুটিক্সের কিছু ড্রেস আছে, এইদিকে আপনি দেখতে পাচ্ছেন।
হানসা আছে। আচ্ছা, তো আমি একটু দেখাচ্ছি।
হ্যাঁ, বোম্বে বুটিক্সের ড্রেস আছে।
তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন অত্যন্ত অল্প দামে,
বিশেষ করে আপনার গুজরাটি হাতে কাজ করা, যে হাতে কাজ করা গুজরাটি, ইন্ডিয়ান গুজরাটি হাতে কাজ করা ওই ড্রেসগুলো আপনার ম্যাক্সিমামই আমাদের কাছে আসে, 3 piece, 2 piece, 1 piece.
গুজরাটি হাতের কাজে। ওকে, তো ভিউয়ার্স আপনারা এখানে আরো দেখতে পাচ্ছেন আরো অনেক অনেক ওয়ান পিস কিন্তু আছে। তো আপনারা এখান থেকে অত্যন্ত অল্প দামে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো যেহেতু সামনে ঈদের সিজন আছে, তো অনেকে কিন্তু বুটিক্সের বিজনেস করে থাকেন, তারা কিন্তু এখান থেকে ভাইয়াদের সাথে আলোচনা করে এই ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।